হরে কৃষ্ণ আজকে আমি রমা একাদশীর মাহাত্ম কথা আলোচনা করব। রমা একাদশীর মাহাত্ম কথা হচ্ছে এক সময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্ধন কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন মহাপাপ দূরকারী সেই একাদশী রমা নামে বিখ্যাত আমি এখন এর মাহাত্ম কথা বর্ণনা করছি আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন পুরাকালে মুচুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন দেবরাজ ইন্দ্র জম বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাতীহতার তার অত্যন্ত সদ্ভাব ছিল তিনি ছিলেন বিষ্ণু ভক্ত ও সত্যপ্রতিজ্ঞ রাজা এই রূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন চন্দ্রাভাগা নামে তার একটি কন্যা ছিল চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল শোভন এক সময় শ্বশুর বাড়িতে এসেছিল দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি স্বামীকে দেখে প্রতি প্রতিপরায়না চন্দ্রাভাগা মনে মনে চিন্তা করতে লাগলো হে ভগবান আমার স্বামী অত্যন্ত দুর্বল তিনি ক্ষুধা সহ্য করতে একদমই পারেন না এখানে আমার পিতার শাসন খুবই কঠিন কঠোর দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছিলেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ আমি এখন কি করি রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল হে প্রিয়ে এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো উত্তরে রাজকন্যা বলল হে স্বামী আজ এই গৃহে এমন কি রাজ্য মধ্যে কেউই আহার গ্রহণ করবে না মানুষের কথা তো দূরে থাকুক পশুরা পর্যন্ত মাত্র গ্রহণ করবে না হে নাথ যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো এখানে আহার করলে তুমি সকলের নিন্দাভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো স্ত্রীর এই কথা শুনে শোভন বললো হে প্রিয় তুমি ঠিকই বলেছ কিন্তু আমি গৃহে যাব না এখানে থেকে একাদশীর ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে এইভাবে শোভন ব্রত পালনে পরিপরকভাবে বদ্ধ হলেন সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো বৈষ্ণবদের কাছে এই রাত্রি সত্যি খুব আনন্দকর কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল এইভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্য তার মৃত্যু হল রাজা মুচুকুন্দ সারম্বরে তার শবদাহ কার্য সুসম্পন্ন করলেন চন্দ্রভাগা স্বামীর অন্তকৃষ্টা সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহে বাস করতে লাগল কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দারাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীর দেবপুরী প্রাপ্ত হলেন এক সময় মুচুকুন্দপুরে সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত মহাসিংহাসনে রত্ন অলঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন গন্ধর্ব অপ্সরাগণ দ্বারা নানা উপাচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন রাজা মুচুকুন্দের জামাতরূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন শোভন ও সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগার সহ নগরবাসী সকলের কুশাল বাত্রা জিজ্ঞাসা করলেন ব্রাহ্মণ সকলের কুশাল সংবাদ জানালেন জিজ্ঞাসা করলেন এমন মনোরম স্থান বিচিত্র কেউ কখনো দেখেনি আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত আমি তা শ্রদ্ধার সহিত পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন সোম শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন হে ব্রাহ্মণ আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে তখন সোম শর্মা বললেন হে পুত্রী সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দেখেছি কিন্তু তার নগর স্থির নয় তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করেও এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব তখন সোম শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মান্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন সেখানে ঋষির কৃপায় ও হরিবাসরব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল দিব্যগতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন প্রিয় পত্নীকে দেখে শোভন অতিব আনন্দিত হলেন বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্য কথা জানালেন হে প্রিয় আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকে এই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম ওই পুণ্য প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপুলয় পর্যন্ত থাকবে হে মহারাজ মন্দরাচল পর্বতের শিখরে শোভন তার স্ত্রী চন্দ্রভাগা সহ সুখ ভোগ করতে লাগলেন পাপনাশিনী ও মুক্তিপ্রদায়নি রমা একাদশীর কথা আপনার কাছে এখন আমি বর্ণনা করলাম যিনি এই একাদশীর ব্রত শ্রবণ করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন তো এই হচ্ছে রমা একাদশীর কথা হরে কৃষ্ণ রাধে রাধে